সালাম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে দিয়েছেন পেজটাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফলো করে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে দিবেন এবং নতুন নতুন ভিডিওগুলি আপলোড পেতে। তো আমি সিলেটের যে চিত্রটা আমি খুবই অবাক করেছে আমাকে যে গত সুদীর্ঘ সময়ে যারা সিলেটটাকে এখনও সুন্দর করতে পারেনি এবং শহরটাকে যারা সুন্দর রূপ দিতে পারেনি তাদের যে একটা সুন্দর রূপ দিতে আমাদের বর্তমান সিলেট জেলা প্রশাসক এবং যারা আছে প্রশাসনের বিভাগে তারাও সহযোগিতা এককভাবে উভয়ের হস্তক্ষেপে দেখেন শহরে কোথাও দেখেন কোনো কোনো ঠেলাগাড়ি নেই, কোথাও কোনো ঠেলাগাড়ি নেই এবং ফুটপাতে কোনো ব্যবসা নেই। আগে কিন্তু এই বাম পাশে যে জায়গাটা আমি দেখে দেখে দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গাটাতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ঠেলাগাড়ি, তারপরে হচ্ছে আপনার কাপড় চোপড়, জুতা, যত রকমের আনুষঙ্গিক যে ব্যবসা ছিল এই ব্যবসা দিয়ে কিন্তু পরিপূর্ণ ছিল। তার কারণে একদম এলাকাটা অবস্থা বিচ্ছিরি করা অবস্থা ছিল। তো বর্তমানে কিন্তু এই জিনিসগুলি একদম নেই বললেই চলে। দেখেন একদিনে সারা সিটিতে এই ফুটপাত এবং এই ইঞ্জিন রিক্সা যেটাকে বলে টেসলা, এগুলো উঠিয়ে দেওয়া কিন্তু অনেক বড় একটা বিশাল একটা কাজ। কারণ দেখেন আমার কোথাও কিন্তু এই যে ইঞ্জিন চালিত রিক্সাগুলি আছে এগুলি কিন্তু নেই। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে কোনো এই যে ব্যাটারি চালিত যে টেসলা আছে টেসলাগুলি নেই। এবং দুই পাশে যে অবস্থা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে কোনো কোথাও কিন্তু কোনো ফুটপাতের উপর কোনো বিজনেস নেই। যে বিজনেসগুলি এখানে আম, জাম, বরই, তারপর বিভিন্ন ফল ফলাদি এবং বিভিন্ন জিনিসপত্র নিয়ে এখানে বসতো, কিন্তু এখন কিন্তু এই জিনিসগুলি এখন এখানে আর তেমন একটা দেখা যাচ্ছে না, তেমন না একবারেই দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে এগুলি এখান থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। সরকার জোরালোভাবে যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছে এবং এই পদক্ষেপের কারণে এবং সরকার চাইলে যে অনেক কিছু করতে পারে, হ্যাঁ প্রশাসন চাইলে অনেক কিছু করতে পারে, তারই একটা দৃষ্টান্ত এখানে দেখা যাচ্ছে। যদিও একটা বসছে এখানে, একটাই আমি দেখেছি, এখানে আরেকটা সামনে দেখলাম যে কি জানি একটা বসছে, এই দুইটাই শুধু আমি দেখছি। আর সারা শহর থেকে এদেরকে উচ্ছেদ করা, এই যে দেখছেন কোথাও কিন্তু নেই। হ্যাঁ সারা শহর থেকে উচ্ছেদ করা, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাসেট আমি মনে করি, কারণ বিশাল বড় একটা কাজ। কারণ এত বড় একটা কাজ করতে পারা এখানে এখান থেকে, এটা কিন্তু কোনো অংশেই কম না। এবং দুই পাশেই একই অবস্থা, আপনার সারা শহরটাতেই একদম এই অবস্থা যে কোথাও কিন্তু আপনার এই যে ফুটপাতে যে বিজনেস যেটা, সেটাকে একদম নস্যাৎ করে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি কিন্তু আপনার শহরটা কিন্তু দেখেন মানুষ হাঁটছে কত রিল্যাক্সভাবে হাঁটতেছে, এখানে মানে দাঁড়ানোই যেত না। আপনার এই যে টাওয়াল বিক্রিওয়ালা, আম বিক্রিওয়ালা, বড়ই বিক্রিওয়ালা, এদের যন্ত্রণায়। তো এই যে শহরের ভিতরে একটা যানজটের অবস্থা, মানে মূল কেন্দ্রবিন্দু, এইগুলাই কিন্তু অনেকটা দায়ী হয়ে থাকে। তারপর দেখেন ওই যে দেখেন এক ব্যাগওয়ালা বসে আছে কিন্তু, ঠিক আছে, সামনে দেখা যাচ্ছে একটা ব্যাগওয়ালা বসে আছে। এবং এই লোকগুলাকে বিতাড়িত করতে সরকারের কতটা শ্রম দিতে হয়েছে, একইভাবে কয়েকটা বাহিনীকে একই সাথে, হ্যাঁ, পোশাকধারী বাহিনীকে একই সাথে কাজ করতে হয়েছে তাদেরকে বিতাড়িত করতে। এবং এই যে লোকগুলি তারা কিন্তু কম না, কিন্তু তারা বিশাল বড় একটা অঙ্ক এবং তারা কিন্তু পুরো শহরটাতে কিন্তু ঘুরে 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 বিজনেস করে এবং তারা কিন্তু এক স্থান থেকে আরেক স্থানে ঘুরে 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 বিজনেস করে এবং এখান থেকে তাদেরকে যদি ধাওয়া দেওয়া হয় তারা কিন্তু অন্য জায়গায় যাইয়া আবার বিজনেসটা শুরু করে। তো এখন কিন্তু এই সিস্টেমটা একদম নস্যাৎ করে দেওয়া হয়েছে, তারা কিন্তু এখান থেকে আর কোথাও যেতে পারে নাই। কারণ হচ্ছে এখান থেকে কোথাও যাওয়ার কোনো সুযোগই নেই, কারণ প্রত্যেকটা স্থানেই কিন্তু সরকার প্রত্যেকটা জায়গাতে লোক বসিয়ে রাখা হয়েছে এবং লোকদেরকে এবং স্ট্রংলি কার্যক্রমের জন্য মানে একদম অ্যাকশনের অ্যাকশন নেওয়া হয়েছে, যারা তারা যেন কোথাও গিয়ে স্থান নেবে। দেখেন তারপরেও কিন্তু অনেকগুলি এখানে বসে গেছে আবার তারা চলে যাওয়ার পর। তো এটা একদম উচ্ছেদ করে ফেলা, একদিনে প্রায় নব্বই পার্সেন্ট উচ্ছেদ করে ফেলা, এটা কিন্তু বড় একটা পাওয়া এবং অনেক বড় একটা অ্যাসেট আমি মনে করি। কারণ হচ্ছে একদিনে তো সব উচ্ছেদ করা সম্ভব না, আবার অনেকে জানেও না, কারণ প্রশাসনের লোক চলে যাওয়ার পর তারা আবার এসে বসে গেছে। তো অনেক অ্যাকশন নেওয়া হয়েছে, কঠিনভাবে অ্যাকশন নেওয়া হয়েছে, যার কারণে দেখেন একদম ক্লিন, একদম ক্লিন শহরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে যে কোথাও যেন হ্যাঁ বিচ্ছিরি অবস্থা দেখতে না পাওয়া যায়। এবং এই যে আমি যদি আবার এই বাম পাশটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন বাম পাশে কিন্তু একদম ক্লিন, একদম ক্লিয়ার। আর এই যে টেসলাগুলি যেগুলি আছে, টেসলা বলতে এই যে ব্যাটারি চালিত রিক্সা এবং এই যে যানগুলি আছে, এই ব্যাটারি চালিত রিক্সা এবং যানগুলি একদম উচ্ছেদ করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা এবং যান এইগুলি কিন্তু অ্যাক্সিডেন্ট এবং বিভিন্ন সমস্যার তৈরির মূল কেন্দ্রবিন্দু এরা, ঠিক আছে। কোথাও কিন্তু কোনো ব্যাটারি চালিত রিক্সা বর্তমানে নেই। তো আশা করি এই সিলেটকে দেখা দেখি কিন্তু আমাদের এই যে জেলা প্রশাসক সারোয়ার আহমেদ স্যার, ওনার দেখা দেখি একজন পপুলার ব্যক্তি, ওনাকে সবাই অবশ্যই চিনেন। কারণ হচ্ছে উনি একসময় যে ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি উনি কিন্তু কঠিনভাবে অ্যাকশন নিয়েছেন এবং প্রত্যেকটা দোকানে দোকানে যে যেভাবে অ্যাকশন নিয়েছিলেন এবং ইতিহাসের পাতায় উনি কিন্তু একজন স্বর্ণাক্ষরের একজন স্মৃতিমধুর লোক উনি। আর দ্বিতীয়ত হচ্ছে দেখেন বাম দিকে যেভাবে যে ব্যবসা থাকতো, এটা তো বলাই লাগে না। যারা সিলেট বন্দরে দেখেছেন তারা জানেন কি পরিমাণের এখানে মানুষ দোকান নিয়ে বসতো ফুটপাতে। দেখেন এই এই জায়গাটা একদম বন্দরের মিড পয়েন্ট, যেটা যেটা ফ্লাইওভারের নিচে, এখানে তো হাঁটাই যেত না। তারপরে কিন্তু এই জায়গাটা একদম যে পরিষ্কার করে দেওয়া হয়েছে সেটা কিন্তু অনেক বড় একটা অ্যাসেট, অনেক বড় একটা পাওয়া। তো আমরা সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন শহর দেখতে চাই, কারণ হচ্ছে যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যানজট মুক্ত থাকবে, এই যে মানুষ হাঁটাচলা করতেছে, গাড়ি ঘোড়া একদম কমে আসছে, মানুষ মানে নির্দ্বিধায় নির্বাধায় মানুষ হাঁটতে পারতেছে। এই যে মধুফুল, মধুফুলের সামনে কিন্তু হ্যাঁ এইখানেই দোকান বসতো প্রায় মনে হয় যে দুই আড়াইশো দোকান বসতো এখানে। একদম দেখেন ক্লিন, কোনো ঝামেলা নাই, দুই পাশ পরিষ্কার একদম। আর রাস্তাগুলো যদি একটু পরিষ্কার করা যায় ভালোভাবে, গুণগত মানসম্পন্ন রাস্তা এখানে যদি করা যায় তাহলে কিন্তু আরো সুন্দর হয়। তো শহরটার বিভিন্ন স্থানে আমি ঘোরার চেষ্টা করেছি এবং দুই এই দুই পাশ যেটা জেলা প্রশাসক এবং জজের জজ জজের অফিস, এই দুই এই দুই জায়গায় কিন্তু খুব মানে হিজিবিজি অবস্থা থাকতো। হ্যাঁ, জজ কোয়ার্টার, জেলা জজের এই যে আমি যেটা দেখালাম এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এবং জজের কার্যালয়ের সামনে, এই দুই দুই জায়গায় এই দুই জায়গায় কিন্তু আপনার জজ কোর্টের সামনে এই দুই জায়গায় কিন্তু এই যে জেলা এসপি পুলিশ সুপারের বাংলো অফিসের পাশে, তারপর হচ্ছে এই যে বন্দর পয়েন্ট, এই যে মিড পয়েন্ট যেটা ঘড়ির পয়েন্ট, এই পয়েন্টেও কিন্তু প্রচুর পরিমাণে ফুটপাত থাকতো। এখানে কিন্তু আলু টালু ডালা যা আছে সব কিছু নিয়েই কিন্তু এখানে থাকতো। এবং সিলেটের কিন্তু ঐতিহ্যবাহী একটা স্থান হচ্ছে এই যে কিং ব্রিজ, কিং ব্রিজের নিচেই বর্তমানে আমরা যাওয়ার পথে আছি। তবে এই যে বাম দিকে আমরা একটু দেখি, যদি দেখে আসি যে দক্ষিণ সুরমা নদীর পাশে কি পরিমাণে মানুষ, চটপটি দোকান টোকান এগুলো তো ছিল প্রচুর পরিমাণে। এখানে এখানে যে নদীর আপনি একটা উপভোগ করবেন, যে নদীর সৌন্দর্য একটা উপভোগ করবেন, সেই সুযোগ কিন্তু আপনাকে দেওয়া হতো না। কারণ হচ্ছে এখানে যে পরিমাণের নোংরা ময়লা, তারপরে নদীটাকে তো একদম ময়লা করাই হতো। আর দ্বিতীয়ত হচ্ছে এই নদীতে সব ময়লা দেখেন এখানে এখান থেকে একদম পরিষ্কার করে ফেলছে এবং সবগুলা চটপটি মোটপটি যেগুলো আছে, বটপটি পটপটি, হ্যাঁ ফুচকা টুস্কা এগুলা ওই যে দেখেন এক কারে একদিকে ঢাকা দিয়ে ফেলে দেওয়া হয়েছে, একদিকে রাখা হয়েছে। এগুলাকে বলা হয়েছে আলটিমেটাম দিয়ে যে তোমরা দুপুরের ভিতরে যদি এখান থেকে চলে না যাও তাহলে কিন্তু তোমাদের উপর আরো কঠিন অ্যাকশন চলে আসবে এবং গাড়িও ধ্বংস করে দেওয়ার সম্ভাবনা আছে। যার কারণে তারা হয়তো একসাথে আছে, কোন দিকে যাবে চিন্তা ভাবনা করতেছে, কিন্তু সিলেটে কোথাও কিন্তু কোনো দিকে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। কারণ তাদের তাদের এই মানে এই হস্তক্ষেপের কারণে কিন্তু এই পরিবেশটাও কিন্তু নষ্ট হতো। এবং এই সিটি দেখেন কোথাও কিন্তু কোনো ময়লা নেই, সিটি কর্পোরেশনের সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গিয়ে হিমশিম খেতে হতো তাদের কারণে। তো সিলেট সিটি না শুধু, সারা বাংলাদেশে এই যে সিলেটের যে ঐতিহ্যবাহী ঘন্টা টাইম ওই জায়গাটা এটা, তো সিলেটের যে ঐতিহ্যবাহী প্রত্যেকটা স্থান সৌন্দর্য এবং তার যে রূপরেখা এগুলিতে রাখা হয়েছে, এটা আসলে খুব কষ্টসাধ্য একটা ব্যাপার, অনেক কষ্টের একটা বিষয়। তো এত সুন্দর করে সাজানো এই শহরটাকে যদি নোংরা করে তাহলে কিন্তু হয় না, ঠিক আছে। তো আর বাম দিকে দেখেন এইখানেও কিন্তু একদম কিং ব্রিজের গোড়ায় তো অবস্থা একদম বেগতিক ছিল, এদিকে ঘুরানোই যেত না। দেখেন আজকে অবাক কাণ্ড, কোথাও কোনো কোনো যানজট নেই, কোনো কিছু নেই, কোনো হিজিবিজি নেই, কোনো মানে এই ভ্যান গাড়ি আর ঠেলা গাড়ির জন্য এই কিং ব্রিজের উপর মানুষ হাঁটতে পারতো না, অতটা হিজিবিজি এবং মানে একদম অবস্থা খারাপ ছিল। তো এইখানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম দেখেন ক্লিন, আর মানে অবাক করার মতো। আমি মনে হয় কোথায় আছি, লন্ডনে আছি এরকম মনে হচ্ছে আর কি। দুই পাশে দেখেন একদম কোথাও কোনো ঠেলা গাড়ি, হ্যাঁ আম গাড়ি, জাম গাড়ি, হ্যাঁ তরমুজ গাড়ি, কাপড়ের ব্যবসা, এই ব্যবসা সেই ব্যবসা, পুতুল ব্যবসা, বিভিন্ন ব্যবসা, এখানে কোথাও কিন্তু কোনো কিছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন। এবং তাদের জন্য কিন্তু সিটি কর্পোরেশন জায়গা করে দিয়েছে, মাঠ করে দিয়েছে, তারা ওইখানে আসে বসে এবং ওইখানেই ব্যবসা করতে হবে, ওই জিনিসটাই তাদেরকে বলে দেওয়া হয়েছে। তারা যত্রতত্র ব্যবসা করতে পারবে না, এরকম ছড়িয়ে ছিটিয়ে যানজট সৃষ্টি হয় এমন কোনো জায়গায় মানুষ সে সমস্যা হয়, হাঁটতে সমস্যা হয়, বিভিন্ন জনসমুখে যেখানে মানুষের সুবিধা অসুবিধার কথা না চিন্তা করে যেখানে মানুষ বসে যেত, সেই জিনিসটা কিন্তু এখন আর নেই। দেখছেন অবাক কাণ্ড। যারা যে কিং ব্রিজ গিয়েছেন যারা, তারা অবশ্যই দেখেছেন যে আপনারা যারা দিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন যে কিং ব্রিজে কি পরিমাণ দোকান ছিল, কিন্তু এখন কিন্তু এখানে আর কোনো দোকান টোকান নেই, কোনো কিছু নেই। আপনারা নির্বিধায় নির্দ্বিধায় এখানে হাঁটা চলার জন্য একটা সুযোগ করে দেওয়া হয়েছে এবং সুন্দর একটা ব্যবস্থাপনা করে রাখা করে রাখা হয়েছে। তো সিলেট শহরটা কিন্তু সুন্দর রাখতে সারোয়ার আহমেদ স্যারের অবদানের কথা আর ভুলার নেই এবং ওনার কথা মানে না বললেই হয় না। উনি কিন্তু যথেষ্ট সুন্দরভাবে সিলেট সিটিটাকে সাজানোর চেষ্টা করতেছেন এবং উনি একজন সৎ লোক, এটা ওনার পিতামাতার চেয়ে বাংলার জনগণ অনেক সুন্দরভাবে জানে যে উনি কতটা শ্রম দেয়, কতটা কাজ করে এবং কাজের যে কি পরিমাণ দৃষ্টান্ত উনি স্থাপন করতেছেন, এটাও কিন্তু একটা বিষয়। তো এই দেখেন দুই পাশটা এত পরিষ্কার আমি কোনোদিন দেখি নাই। দেখছেন দুই পাশটা খুবই পরিষ্কার এবং যদি ভুল না করে থাকি অসংখ্য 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 ধন্যবাদ আমাদের জেলা প্রশাসক সারোয়ার আহমেদ স্যারকে, কারণ ওনার এই হস্তক্ষেপেই এই শহরটাকে এত সুন্দরভাবে সাজানো সম্ভব হচ্ছে। আর দ্বিতীয়ত যে বাস টার্মিনালটাকে যদি একটু কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করা হতো এবং এই বাস টার্মিনালটাকে যদি বাসগুলিকে দেখেন ব্যবস্থা থাকা সত্ত্বেও দুইটা তিনটা সারি করে এখানে বাসগুলি রাখা হয়েছে, কারণ এই রাস্তাটা কিন্তু প্রায় এক দেড়শো ফুট, কিন্তু এই রাস্তাটাকে দেখেন করে ফেলা হয়েছে প্রায় বারো ফুট তেরো ফুট করে ফেলা ফেলা হয়েছে। তো এত বড় একটা রাস্তাটাকে দেখেন বাস যদি রাখা হয় দুইটা তিনটা সারি করে, রাস্তাকে আর রাস্তা জায়গা থাকে, রাস্তা তো ছোট হয়ে যায় অবশ্যই। তো আমাদের এই জেলা প্রশাসক স্যারকে বলবো যে উনি যেন এই বাস টার্মিনালটার দিকে একটু নজর দেয়, ধীরে ধীরে যেন ওইদিকে নজর দিয়ে এই বাস টার্মিনালের যেগুলো আছে বাস টার্মিনাল যারা শয়তান আছে এগুলোকে যেন দেখেন কত সুন্দর একটা বাস টার্মিনাল বামে করা হয়েছে, কিন্তু এদেরকে ওইখানে পাঠানো যায় না, তারা রাস্তার উপরেই গাড়ি রাখবে। তো এটা হচ্ছে সিলেটের বাংলাদেশের সবচেয়ে উন্নত এবং সুন্দর একটা বাস টার্মিনাল। তারপরেও কিন্তু দেখেন কত সুন্দর বাস টার্মিনালটা করা হয়েছে, কত সুন্দর নকশা দিয়ে করা হয়েছে, তারপরেও কিন্তু তারা বাস টার্মিনালে বাস রাখবে না। তো আমি জেলা প্রশাসক সারোয়ার আহমেদ স্যারের কাছে অনুরোধ করবো যেন উনি এই বাস টার্মিনালটাকে সুন্দরভাবে সাজায় ধীরে ধীরে সুন্দর করে এবং পরবর্তীতে যেন আরও সুন্দর একটা বাস টার্মিনাল উপহার দেয় সিলেটবাসীকে এবং সবাই সিলেটবাসীও ওনাকে সাহায্য সহযোগিতা করবেন বিভিন্নভাবে যেন।